কোরআন শরীফটা পোড়া গেছে গিয়া ভাই, আল্লাহর ঘর ভাই, আল্লাহ আল্লাহর কালাম কোরআন শরীফ পোড়া গেছে ভাই, কষ্ট সহ্য হয় না ভাই, দেখেন পোড়া গেছে গে ভাই। কিন্তু ভাই একটা জিনিস দেখেন, এই দেখেন কোরআনের যে অক্ষরগুলো এখনো পোড়া যায় না ভাই। আল্লাহ তুই রক্ষা করো আল্লাহ। বাচ্চাটা ভাই, বাচ্চাটা মাদ্রাসায় লেখাপড়া করে, তার কোরআনটা পোড়া যাওয়ার কারণে সে অনেক কষ্ট পাইছে ভাই। এই চাল ছিল না, এই দেখেন দর্শক, এই যে চাল, এই চালগুলো এখনো চালুই আছে, হ্যাঁ
এগুলো আমার সব শেষ, আমার বাপ মা আত্মীয় স্বজন কেউই নাই।
কেউ নাই না। এই গড্ডা পোড়া গেছে এত কষ্ট পায় না ভাই, তার কোরআনটা পোড়া গেছে এত কষ্ট পাইছে। জন্য আল্লাহর কোরআনের জন্য ভাই আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে দেন ভাই। দেব আমি আসলে আমি নিজেই আমার কাছে খুব খারাপ লাগতেছে ভাই, এই অসহায় পরিবারের জন্য যদি কিছু করতে পারি ভাই। কান্দেন না, আপনি কান্দেন না, আল্লাহ তাআলা কোনো ব্যবস্থা করে দিব, কান্দেন না, ঠিক আছে। এই জন্য ভাই দেখেন, একে ঘরে যা কিছু আসলে, এই যে ফ্রিজ, একটা ফ্রিজ দিছিল ভাই, এই ফ্রিজটা একজনে দিছিল। এই তোমার ফ্রিজটা কে দিছিল তোমাকে বলো তো?
আমাদের বাড়ির একজনে দিছিল।
পুরাতন ফ্রিজ ভাই, একটা পুরাতন ফ্রিজ, তারা বাড়ি থাকে না, তারা ফ্রিজটা দিয়ে গেছিল, ফ্রিজটা এখনো চালুই করতে পারে না ভাই। তবে ভাই আমি একটা জিনিস অনুরোধ করছি আপনাদেরকে, আপনারা দয়া করে দয়া করে ভিডিওটা ভাই টান দিয়েন না ভাই, ভিডিওটা চাইেন ভাই, ভিডিও যদি সম্ভব না হয় ভাই দশটা দিতে সাহায্য করতে না পারেন ভাই, ভিডিও শেয়ার দিয়ে দেন ভাই ভিডিওটা ভাই, আল্লাহর জন্য ভাই। মা দুঃখিনী মনে করেন যে একটা মাদ্রাসায় পাক করে ভাই, কয় টাকা পায়, এই কষ্ট করে তিলে তিলে এই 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 ঘরটা করছিল ভাই, খুব কষ্ট লাগে ভাই। আপনারা তো সাহায্য করতে হবে না ভাই, যদি সাহায্য করতে না পারেন আমার ভিডিওটা শেয়ার দিয়ে দেন ভাই। এই দেখেন বাচ্চাটা কোরআন শরীফ নিয়ে মাদ্রাসা লেখাপড়া করে। তুমি কি তুমি কি মাদ্রাসা লেখাপড়া করো?
জি।
তো এখন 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 তুমি আজকে রাতে কই ছিলে? আজকে তোমরা
আজকে আমরা আমগো দাদুগো ঘরে ছিলাম।
অন্য মাসের ঘরে ছিলে না?
জি।
ঘরটা পড়া গেছে, তোমার কি কষ্ট হয়?
জি।
অনেক কষ্ট হয় না?
জি।
তুমি ঘরে থেকে লেখাপড়া করো।
জি।
প্রিয় ভাইয়ারা এই ঘরে থাকেও লেখাপড়া করে, এ মা দুঃখিনী দেখেন ভাই, যদি সাহায্য করতে না পারেন ভাই আমার ভিডিওটা শেয়ার দিয়ে দেন ভাই, আল্লাহর জন্য ভাই। যদি এক মিলিয়ন রিয়েক্ট পরে ভিডিওতে ভাই, আমি কথা দিচ্ছি ভাই, এই ভিডিওটি যা পাবো ইনশাল্লাহ ওনাদের দিয়ে দেব ভাই, এই ঘরটা করে দেওয়ার জন্য ভাই। একদম অসহায়, দেখেন তাদের কেউ নাই ভাই, দয়া করুন ভাই, মানুষ তো মানুষের জন্য। ঘরে কারেন্ট নাই ভাই, ঘরে কারেন্ট নাই। একটা হারিকেন দিয়ে আমি দেখাতে আসি দর্শক, একটা হারিকেন দেখছিলাম আমি, এই যে দেখেন, এই এই যে হারিকেনটা, এই যে এই যে এই যে হারিকেনটা, এই হারিকেন দিয়ে তারা এই যে এই যে হারিকেনটা দর্শক দেখেন, এই এই হারিকেনের হারিকেনের যুগ কি এখন আছে ভাই? এই হারিকেন দিয়ে তারা চলাফেরা করতো, কিন্তু কিভাবে আগুন লাগছে কেউ বলতে পারবে না। মাগরিবের অল্প একটু আগে দিয়া, হ্যাঁ কোন সময় আগুন লাগছে বলেন তো?
মাগরিবের নামাজের পরে আগুন লাগছে। আর পাশের বাড়িতে এক আমার মামু শ্বশুরের ছেলে পানিতে বসছে দেখার জন্য, ওই দিক থেকে শুনি ঘরে আগুন লাগছে। এসে দেখি আমার কিছুই নাই, সব ছালি হয়ে গেছে। হাজার হাজার মানুষ আগুন নিবানোর চেষ্টা করতেছে। আমি আর কিছু বলতে পারি না। তারপর
প্রিয় ভাইয়ারা, আসলে এই অসহায় পরিবার সামনে দাঁড়িয়েছি। দর্শক, আমার অনেক ভিডিও আপনারা শেয়ার করেছেন, অনেক ভিডিও দেখেছেন, একদম হৃদয় বিদারক একটা কাহিনী ভাই, কিচ্ছু নাই ঘরে যে খাবে। দেখেন আমি একটু দেখে একটা জিনিস দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন ভাতগুলা, চালগুলা, এই চাল এখানে চাল ছিল, এই যে এই যে এই যে এটা মনে হচ্ছে, এটা কি, এটা কি, এটা এই যে এই হ্যাঁ এই চাল ছিল না, এই দেন দর্শক, এই যে চাল, এই চালগুলা এখনো চালই আছে।
এই যে একটা ড্রামের ভিতরে চাল ছিল,
হ্যাঁ
এগুলো আমার সব শেষ। আমার বাপ মা আত্মীয় স্বজন কেউই নাই, না আমার শ্বশুর শাশুড়ি কেউই নাই।
কেউ নাই না।
আমি খুব অসহায়, আমি অসহায়।
আহা দর্শক দেখেন এই যে এই চালগুলা, চালগুলা কি অবস্থা দেখেন। এখন এই চালগুলা আসলে দশ জন দশ ভাই তাদেরকে সাহায্য করতো, সাহায্য সহযোগিতা নিয়ে তারা চলতো। এই মহিলাটা একদম অসহায় একটা মহিলা, তার বাবা নেই, তার মা নেই, তার ভাই নেই, তার বাড়ি ময়মনসিংহ জেলা ভাই, চাঁদপুর জেলা ওনাকে বিয়ে দিছে। হ্যাঁ
এই ঘরটাও আমার সরকারে আমার শ্বশুর শাশুড়ি দিয়েছিল, আমার নিজের থেকে করা না।
আহা, তো এমন একটা পরিবেশে আসা দাঁড়িয়েছি আমরা। প্রিয় ভাইয়ারা, আপনারা আমাদের ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিন ভাই।
আমার তো আমার মামা শ্বশুর এই জায়গাটা দিয়েছে, তাহার লেগে আমার তো বাড়ি ঘর কোনো কিছুই নাই। এই চালগুলো আমার একজনে খাওয়ার জন্য দিয়েছিল, পাঁচ কেজি চাল, আমি তাও রান্না করতে পারি না। আমার তো বাড়ি ঘর কোনো কিছুই নাই। এই ঘরটাও আমার একজনে দিয়েছে, আমার মামু শ্বশুরে আমার দিয়েছে, আমার তাহার মতন কিছু নাই দেখে। আর এই ঘরটা আমার সরকার থেকে দিছিল।
আহা প্রিয় ভাইয়ারা, খুব কষ্ট এবং হ্যাঁ আসেন, দিয়ে আসেন দাদুমণি, দিয়ে আসেন তো, দাদুমণি দিয়ে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন আসেন, এদিকে আসেন তো। হ্যাঁ হ্যাঁ
কাজ কারবার করে খায়, হের হরে ওই নামাজ রোজা যাই করে, ওই এই অসহায় পইরা মনে করেন নিজের বাড়ি ঘর সব গাঙ্গে ভাঙ্গিয়া লইয়া গেছে। ওখানে আমগো কাছে আইসে আমরা এই কদ্দুর আশ্রয় দিছি।
আহা দর্শক, নিজের জায়গা নেই, জায়গা বাড়ির মানুষ ওনাকে জায়গা একটু জায়গা দিচ্ছে।
এই এই এই।
হ্যাঁ এই বাড়িতে ওনার থাকে, এই ঘরটা সরকার নাকি দিছিল, তো যে এই ঘরটা এখন পুরো গেছে গিয়া। দর্শক আপনাদের হাতে বিচার দিলাম, আপনাদের হাতে সবকিছু দিলাম ভাই। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা একটু দয়া করবেন। হ্যাঁ।